Hello everyone, good morning. কেমন আছেন সবাই? তো আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো এখন ঘড়িতে বাজে দশটা, আমার স্নান করা হয়ে গিয়েছে, এখন আমি পুজোও দিয়ে দিয়েছি। আজকে তো সোমবার, তার জন্য একটু তাড়াতাড়ি করে কাজ মেটানোর চেষ্টা করলাম, তো তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন পুরো আকাশটা মেঘলা, মেঘ জমে আছে, প্লাস রৌদ্রও আছে, খুব রৌদ্র। তো এখন আমি স্নান টান করে আমার একদম রেডি হয়ে গেছি রান্না করার জন্য। তো চলে গেলাম রান্নাঘরে গিয়ে এখানে মটর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু সোমবার, তার জন্য আমাদের সকলেরই নিরামিষ। আর এখানে পটল আলুকে ছোট ভাজি করার জন্য কেটে রেখেছি। আর এখানে সবজি নিরামিষ হবে। যে ডাটা ওই দিনের ব্লগে দেখিয়েছিলাম, একটা ডাটা ছিল, ওই ডাটাটাই এনেছি। আর এখানে মিষ্টি কুমড়ো, তারপর হচ্ছে পটল আর কাঁঠাল বিচি আর হচ্ছে আলু, এই কয়েকটা দিয়েই আজকে বানাবো নিরামিষ তরকারি। আর এই মটরগুলোও নিরামিষ তরকারির মধ্যে দিয়ে দেব। তো আর এখানে আছে পনির, এগুলাকে ভাজি করে পনির মটর আলু দিয়ে একটা ডালের মতো করে তরকারি বানাবো। এই যে দেখুন ভাজিগুলা মোটামুটি সুন্দরভাবে হয়ে গিয়েছে, আর এখানে নিরামিষ তরকারিটাও হয়ে গিয়েছে। কেমন হয়েছে বলবেন অবশ্যই। আর এখানে পনির আলু দিয়ে তরকারি বানিয়েছি, একটু ঝোল বেশি দিয়েছি কারণ সবটা শুকনো হয়ে গেলে খাওয়া যাবে না। আর এখানে হচ্ছে ভাজিগুলো। তো এই ছিল আজকের রান্না বান্না। আর এখানে ভাত হচ্ছে। তো ভাত হতে হতে চলুন মিনির সাথে দেখা করাই। আর মিনিকে দেখুন সকাল থেকে গরমের জন্য বাইরেই ঘুমাচ্ছে, এই যে দেখুন কি করে তাকাচ্ছে।
মিনি, কটা উঠতে নি তুই? ওটা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে পরের আরেকটা ব্লগে।